আজ আমরা যে কাহিনী শুনতে যাচ্ছি তা শুধু অতীতের কোনো ইতিহাস নয়, এটি এমন এক সত্য কাহিনী যা আজও আমাদের হৃদয়ে নাড়া দেয়, আমাদের বিশ্বাসকে প্রশ্ন করে এবং আমাদের ঈমানকে নতুন করে জাগিয়ে তোলে। এই কাহিনী একজন এমন নবীর যিনি সংখ্যায় একা ছিলেন, শক্তিতে দুর্বল ছিলেন, কিন্তু ঈমানে ছিলেন অটল পাহাড়ের মতো। এই কাহিনী আমাদের শেখায়, সত্য সবসময় সংখ্যাগরিষ্ঠের হাতে থাকে না। সত্য থাকে তাদের হাতে যারা আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করে। তিনি হলেন নবী ইলিয়াস আলাইহিসসালাম। নবী ইলিয়াস আলাইহিসসালামের নাম কুরআনে খুব বেশি উল্লেখ না থাকলেও তার দায়িত্ব, তার সংগ্রাম এবং তার শিক্ষা অত্যন্ত গভীর ও শক্তিশালী। তিনি এমন এক জাতির কাছে প্রেরিত হয়েছিলেন যারা আল্লাহকে ভুলে গিয়েছিল এবং মূর্তির সামনে মাথা নত করত। সেই সময়ের সমাজ ও জাতির অবস্থা। নবী ইলিয়াস আলাইহিসসালাম যে জাতির কাছে প্রেরিত হয়েছিলেন তারা বাহ্যিকভাবে উন্নত ছিল। তাদের ছিল কৃষি, ছিল বাণিজ্য, ছিল শক্তিশালী শাসক গোষ্ঠী। কিন্তু অন্তরের দিক থেকে তারা ছিল চরমভাবে পথভ্রষ্ট। এই জাতি এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে পূজা করত একটি মূর্তির, যার নাম ছিল বাল। এই বাল ছিল পাথর দিয়ে তৈরি। তার চোখ ছিল, কিন্তু সে দেখত না। তার কান ছিল, কিন্তু সে শুনত না। তার মুখ ছিল, কিন্তু সে কথা বলত না। অথচ মানুষ বিশ্বাস করত এই মূর্তিই নাকি বৃষ্টি দেয়, এই মূর্তি ফসল ফলায়, এই মূর্তি জীবনের নিয়ন্ত্রক। ধীরে ধীরে বাল শুধু একটি মূর্তি হয়ে থাকেনি, সে হয়ে উঠেছিল একটি শক্তিশালী বিশ্বাস ব্যবস্থা। সমাজের রাজনীতি, অর্থনীতি, এমনকি শাসকদের ক্ষমতাও এই মূর্তি পূজার সঙ্গে জড়িয়ে গিয়েছিল। যে বালের বিরোধিতা করত সে শুধু ধর্মের বিরোধী নয়, সে হয়ে যেত রাষ্ট্রের শত্রু। শিরকের অন্ধকার। এই জাতির সবচেয়ে বড় সমস্যা ছিল তারা বুঝতেই পারত না যে তারা শিরকের মধ্যে ডুবে গেছে। তারা ভাবত, আমরা তো আল্লাহকেও মানি, আবার বালকেও মানি। কিন্তু তারা জানত না আল্লাহ শিরক ক্ষমা করেন না যদি মানুষ তওবা না করে। তারা আল্লাহকে ডাকত না বিপদের সময়। তারা বালের মন্দিরে যেত, বালের সামনে মানত করত, বালের নামে কুরবানি দিত। এই অবস্থায় সমাজ ধীরে ধীরে নৈতিকতা হারাতে থাকে। অন্যায়, জুলম, অহংকার এবং ক্ষমতার অপব্যবহার সাধারণ বিষয়ে পরিণত হয়। কারণ যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, তখন সে মানুষকেও ভুলে যায়। আল্লাহর পক্ষ থেকে নবী প্রেরণ। এই চরম অন্ধকার সময়েই আল্লাহ তাআলা তার রহমত থেকে একজন নবী পাঠালেন। এই নবীর দায়িত্ব ছিল সহজ নয়, কারণ তাকে এমন একটি সমাজের মুখোমুখি হতে হবে যারা শত বছর ধরে মূর্তি পূজায় অভ্যস্ত।
এই নবী ছিলেন ইলিয়াস আলাইহিসসালাম। ইলিয়াস আলাইহিসসালাম জানতেন তার পথ কঠিন হবে, তাকে উপহাস করা হবে, হুমকি দেওয়া হবে, এমনকি হত্যার ষড়যন্ত্রও হতে পারে। কিন্তু নবীরা কখনো নিজেদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেন না। তারা অগ্রাধিকার দেন আল্লাহর আদেশকে। নবুয়তের প্রথম আহ্বান। নবী ইলিয়াস আলাইহিসসালাম তার দাওয়াত শুরু করলেন শান্তভাবে, প্রজ্ঞার সাথে। তিনি সরাসরি সংঘর্ষে না গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা কি আল্লাহকে ভয় করো না? তোমরা কি এমন কিছুর ইবাদত করছ যা তোমাদের সৃষ্টি করতে পারেনি, যা তোমাদের রিজিক দিতে পারে না? তোমাদের রব তো তিনি, যিনি আকাশ সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি তোমাদের জীবন দিয়েছেন। এই আহ্বান ছিল যুক্তিভিত্তিক, হৃদয় ছোঁয়া এবং সত্যনিষ্ঠ। কিন্তু যাদের অন্তর বহু বছর ধরে বন্ধ হয়ে গেছে, তাদের কাছে সত্য শত্রু মনে হয়। সমাজের প্রথম প্রতিক্রিয়া। প্রথমে মানুষ নবী ইলিয়াস আলাইহিসসালামের কথা শুনে হাসাহাসি করল। তারা বলল, এই লোকটি পাগল, এই লোকটি আমাদের দেবতাকে অপমান করছে। কেউ কেউ বলল, আমাদের পূর্বপুরুষরা ভুল ছিল, আমরা কি তাদের ধর্ম ছেড়ে দেব? শাসক গোষ্ঠী চিন্তা করতে শুরু করল, এই লোকটি যদি জনপ্রিয় হয়ে যায়, তাহলে আমাদের ক্ষমতা হুমকির মুখে পড়বে। এভাবেই নবী ইলিয়াস আলাইহিসসালামের বিরুদ্ধে ধীরে ধীরে বিরোধিতা শুরু হল। এই অংশের সমাপ্তি। এই ছিল সেই সূচনা যেখান থেকে শুরু হয় একজন নবীর একাকী সংগ্রাম। সামনে অপেক্ষা করছে আরও কঠিন সময়, আরও ভয়ঙ্কর পরীক্ষা। কিন্তু আল্লাহ যাকে পথ দেখান, তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। এখানে পার্ট 1 শেষ। পার্ট 2, দাওয়াতের বিরোধিতা, হুমকি ও ধৈর্য। বিরোধিতার শুরু। নবী ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াত যখন মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে লাগল, তখন সমাজের প্রভাবশালী গোষ্ঠী আতঙ্কিত হয়ে উঠল। কারণ তারা বুঝতে পারল, এই দাওয়াত শুধু ধর্মের প্রশ্ন নয়, এটি তাদের ক্ষমতা, ব্যবসা ও নেতৃত্বের জন্য হুমকি। মূর্তিপূজার সঙ্গে জড়িয়েছিল তাদের লাভ, তাদের শাসন ব্যবস্থা। তাই তারা সিদ্ধান্ত নিল, ইলিয়াস আলাইহিসসালামকে থামাতেই হবে। উপহাস ও অপমান। প্রথমে তারা নবী ইলিয়াস আলাইহিসসালামকে উপহাস করা শুরু করল। বাজারে, সভায়, মানুষের মাঝে তাকে নিয়ে ঠাট্টা করা হতো। বলা হতো, এই লোকটি নাকি আমাদের দেবতাদের ভুল প্রমাণ করবে, এ তো আমাদের ঐতিহ্য ধ্বংস করতে এসেছে। কিন্তু ইলিয়াস আলাইহিসসালাম জানতেন, নবীদের পথ কখনো ফুলে ভরা হয় না। তাই তিনি নীরবে সহ্য করতেন এবং দাওয়াত চালিয়ে যেতেন।
হুমকি ও ভয় দেখানো। যখন উপহাসে কাজ হল না, তখন শুরু হল হুমকি। শাসকদের পক্ষ থেকে লোক পাঠানো হল। বলা হল, এই পথ ছেড়ে দাও, না হলে তোমার জন্য ভালো হবে না। কেউ কেউ সরাসরি বলল, আমাদের দেবতাদের অপমান করলে তোমাকে হত্যা করা হবে। কিন্তু নবী ইলিয়াস আলাইহিসসালাম ভয় পেলেন না, কারণ তার ভয় ছিল একমাত্র আল্লাহকে। ঈমানদারদের সংখ্যা অল্প। এই কঠিন সময়ে খুব অল্প মানুষই ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াতে সাড়া দিল। তারা সংখ্যায় ছিল কম, কিন্তু ঈমানে ছিল শক্ত। ইলিয়াস আলাইহিসসালাম তাদের সাহস দিতেন, বলতেন, সত্যের পথে যারা চলে তারা কখনো একা নয়, আল্লাহ তাদের সঙ্গে আছেন। নবীর ধৈর্য। দিনের পর দিন, মাসের পর মাস দাওয়াত চলতে লাগল, কিন্তু অধিকাংশ মানুষ সত্য মেনে নিল না। এই অবস্থায়ও নবী ইলিয়াস আলাইহিসসালাম কখনো হতাশ হননি। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, কান্না করতেন, কিন্তু দাওয়াত বন্ধ করেননি। তিনি জানতেন হেদায়েত দেওয়া আল্লাহর কাজ, তার কাজ শুধু পৌঁছে দেওয়া। সমাজ থেকে বিচ্ছিন্নতা। একসময় পরিস্থিতি এমন হল যে নবী ইলিয়াস আলাইহিসসালাম সমাজ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেলেন। মানুষ তাকে এড়িয়ে চলত, তার সঙ্গে কথা বলা বিপজ্জনক মনে করত। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রেখে দৃঢ় ছিলেন। এই অংশের সমাপ্তি। এই ছিল সেই সময় যখন নবী ইলিয়াস আলাইহিসসালামের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়ে উঠেছিল। সামনে অপেক্ষা করছে আল্লাহর সিদ্ধান্ত, শাস্তি না রহমত।
নবী ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াত যখন মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে লাগল, তখন সমাজের প্রভাবশালী গোষ্ঠী আতঙ্কিত হয়ে উঠল। কারণ তারা বুঝতে পারল, এই দাওয়াত শুধু ধর্মের প্রশ্ন নয়, এটি তাদের ক্ষমতা, ব্যবসা ও নেতৃত্বের জন্য হুমকি। মূর্তিপূজার সঙ্গে জড়িয়েছিল তাদের লাভ, তাদের শাসন ব্যবস্থা। তাই তারা সিদ্ধান্ত নিল, ইলিয়াস আলাইহিসসালামকে থামাতেই হবে। উপহাস ও অপমান। প্রথমে তারা নবী ইলিয়াস আলাইহিসসালামকে উপহাস করা শুরু করল। বাজারে, সভায়, মানুষের মাঝে তাকে নিয়ে ঠাট্টা করা হতো। বলা হতো, এই লোক নাকি আমাদের দেবতাদের ভুল প্রমাণ করবে? এ তো আমাদের ঐতিহ্য ধ্বংস করতে এসেছে। কিন্তু ইলিয়াস আলাইহিসসালাম জানতেন, নবীদের পথ কখনো ফুলে ভরা হয় না। তাই তিনি নীরবে সহ্য করতেন এবং দাওয়াত চালিয়ে যেতেন। হুমকি ও ভয় দেখানো। যখন উপহাসে কাজ হল না, তখন শুরু হলো হুমকি। শাসকদের পক্ষ থেকে লোক পাঠানো হলো। বলা হলো, এই পথ ছেড়ে দাও, না হলে তোমার জন্য ভালো হবে না। কেউ কেউ সরাসরি বলল, আমাদের দেবতাদের অপমান করলে তোমাকে হত্যা করা হবে। কিন্তু নবী ইলিয়াস আলাইহিসসালাম ভয় পেলেন না, কারণ তার ভয় ছিল একমাত্র আল্লাহকে। ঈমানদারদের সংখ্যা অল্প।
এই কঠিন সময়ে খুব অল্প মানুষই ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াতে সাড়া দিল। তারা সংখ্যায় ছিল কম, কিন্তু ঈমানে ছিল শক্ত। ইলিয়াস আলাইহিসসালাম তাদের সাহস দিতেন, বলতেন, সত্যের পথে যারা চলে তারা কখনো একা নয়, আল্লাহ তাদের সঙ্গে আছেন। দিনের পর দিন, মাসের পর মাস দাওয়াত চলতে থাকল, কিন্তু অধিকাংশ মানুষ সত্য মেনে নিল না। এই অবস্থায়ও নবী ইলিয়াস আলাইহিসসালাম কখনো হতাশ হননি। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, কান্না করতেন, কিন্তু দাওয়াত বন্ধ করেননি। তিনি জানতেন হেদায়েত দেওয়া আল্লাহর কাজ, তার কাজ শুধু পৌঁছে দেওয়া। সমাজ থেকে বিচ্ছিন্নতা। একসময় পরিস্থিতি এমন হল যে নবী ইলিয়াস আলাইহিসসালাম সমাজ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়লেন। মানুষ তাকে এড়িয়ে চলত, তার সঙ্গে কথা বলা বিপজ্জনক মনে করত। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রেখে দৃঢ় ছিলেন। এই অংশের সমাপ্তি। এই ছিল সেই সময় যখন নবী ইলিয়াস আলাইহিসসালামের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়ে উঠেছিল। সামনে অপেক্ষা করছিল আল্লাহর সিদ্ধান্ত, শাস্তি না রহমত। আল্লাহর দিকে সম্পূর্ণ প্রত্যাবর্তন। যখন নবী ইলিয়াস আলাইহিসসালাম দেখলেন যে তার জাতির অধিকাংশ মানুষ সত্যকে প্রত্যাখ্যান করছে, তখন তিনি সম্পূর্ণভাবে আল্লাহর দিকে ফিরে গেলেন। তিনি জানতেন মানুষ মুখ ফিরিয়ে নিলেও আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না। নবী ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আমার রব, আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি তোমার বাণী পৌঁছে দিয়েছি, এখন সব কিছু তোমার হাতে। এই দোয়ার মধ্যে ছিল অসীম ভরসা, ধৈর্য এবং আত্মসমর্পণ। আল্লাহর সতর্কবার্তা। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সেই জাতিকে সতর্ক করলেন, যাদের কাছে সত্য স্পষ্ট হয়ে যাওয়ার পরও তারা অহংকার করেছিল, তাদের জন্য আল্লাহর শাস্তি অবশ্যম্ভাবী হয়ে উঠল। ইতিহাস সাক্ষ্য দেয়, যে জাতি নবীদের অস্বীকার করে তারা শেষ পর্যন্ত নিজেরাই ধ্বংসের পথে যায়। এই সতর্কবার্তা ছিল শুধু শাস্তির নয়, বরং শেষ সুযোগ, ফিরে আসার সুযোগ। কিন্তু যারা অন্তর কঠিন করে ফেলে তারা সেই সুযোগও চিনতে পারে না। ঈমানদারদের নিরাপত্তা। অন্যদিকে যারা নবী ইলিয়াস আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়েছিল, তারা সংখ্যায় কম হলেও আল্লাহর রহমতের ছায়ায় ছিল। আল্লাহ তাদের রক্ষা করলেন, কারণ আল্লাহ কখনোই ঈমানদারদের পরিত্যাগ করেন না। এই ঘটনাই প্রমাণ করে আল্লাহর সাহায্য সংখ্যার উপর নির্ভর করে না, নির্ভর করে ঈমানের উপর। কোরআনের সাক্ষ্য। আল্লাহ তাআলা কোরআনে বলেন নবী ইলিয়াস আলাইহিসসালাম সম্পর্কে, নিশ্চয়ই ইলিয়াস আমাদের মুমিন বান্দাদের একজন। এই একটি আয়াতই প্রমাণ করে ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর কাছে কতটা মর্যাদাবান ছিলেন। মানুষ তাকে প্রত্যাখ্যান করলেও আল্লাহ তাকে গ্রহণ করেছিলেন।
আজকের জন্য শিক্ষা। নবী ইলিয়াস আলাইহিসসালামের কাহিনী শুধু অতীতের গল্প নয়, এটি আজকের যুগের জন্য এক জীবন্ত শিক্ষা। আজও বাল ভেঙে গেছে, কিন্তু শিরক শেষ হয়নি। আজ মানুষের বাল হতে পারে টাকা, ক্ষমতা, খ্যাতি, অহংকার। যে জিনিস আল্লাহর জায়গা দখল করে নেয়, সেটাই মূর্তি। নবী ইলিয়াস আলাইহিসসালাম আমাদের শেখান, সত্যের পথে চলতে গেলে একা হতে পারে, কিন্তু আল্লাহ থাকলে সেই একাকিত্বই শক্তিতে পরিণত হয়। শক্তিশালী উপসংহার। এই কাহিনী আমাদের প্রশ্ন করে, আমরা কার ইবাদত করছি? আমাদের অন্তরের বাল কে? যদি আমরা আল্লাহকে সত্যিকার অর্থের রব মানি, তাহলে আমাদের জীবনেও তাওহিদ প্রতিষ্ঠিত হতে হবে। নবী ইলিয়াস আলাইহিসসালামের মতো দৃঢ় ঈমান, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা, এই তিনটি গুণ যদি আমাদের জীবনে আসে, তাহলে দুনিয়া ও আখিরাত উভয়ই সফল হবে। আল্লাহ আমাদের সবাইকে তাওহিদের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন।
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী আকর্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সাপোর্ট আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন ভিডিও তৈরি করতে।